মিষ্টি জান্নাতের উটের দুধের ব্যবসা। ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী মিষ্টি জান্নাত কাজের চেয়ে ব্যক্তিগত কারণেই অধিক লাইমলাইটে থাকেন। এবার এই অভিনেত্রী জানালেন উটের দুধের ব্যবসা করবেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মিষ্টি জান্নাত বলেন, আমি উটের দুধের চা খাই। এই দুধের ব্যবসা বাংলাদেশে শুরু করতে যাচ্ছি, খুব শিগগিরই লঞ্চ করব। কেন উটের দুধের ব্যবসা শুরু করতে চান তার ব্যাখ্যা দিয়ে এ নায়িকা বলেন, আমি যেখানেই যাই সেখানেই সবাই জিজ্ঞাসা করেন উটের দুধের চা কেমন লাগে। এখন থেকে আর এই প্রশ্নের মুখোমুখি হতে হবে না, কারণ তারা নিজেরাই এই দুধের স্বাদ কেমন তা জানতে পারবে। সংযুক্ত আরব আমিরাত থেকে উটের দুধ আমদানির কথা জানিয়ে অভিনেত্রী বলেন, উটের দুধ দুবাই থেকে বাংলাদেশে আমদানি করব। এই দুধ যাতে সবাই খেতে পারেন এজন্য দুইশো মিলিগ্রামের প্যাকেটও করা হবে। তবে উটের দুধের দাম কেমন হবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে ঈদুল আজহার আগে বা পরে সংবাদ সম্মেলনের আয়োজন করবেন বলেও জানান এই নায়িকা। মিষ্টি জান্নাত আরও বলেন, ব্যক্তিগত কাজ নিয়ে এতদিন ক্যামেরার বাইরে ছিলাম, তবে নতুন বছর নতুন করে বেশ কিছু কাজ শুরু করেছি, যার মাঝে এই ওয়েব ফিল্মটি অন্যতম। এই ফিল্মটিতে একজন সাইকো কিলার হিসাবে দর্শক আমাকে দেখতে পাবেন। দর্শক, উটের দুধের ব্যবসায়ী হিসাবে মিষ্টি জান্নাতকে কেমন মানাবে জানাবেন নিচের কমেন্ট বক্সে।